আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, থাম্বনেইল টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিও। বাস্তবতা দেখতেছেন, মাত্র 10,000 টাকা দিয়ে খামার শুরু করে আজকে প্রায় 6 লাখ টাকা দিয়ে খামার করছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, মা বাবার দোয়ায় বর্তমানে খামার বড় করছি, দুই তলা পুরা শেড করছি, তিন তলায়ও শেড করছি। আপনাদেরকে দেখাবো কিভাবে করলাম, আসলে কি খামার করে লাভবান হওয়া যায় কিনা, একটা ফ্যামিলি চলে কিনা। অনেকেই আসলে উদ্যোক্তা হতে চায়, বিজনেস ছাড়তে চায়। আজকে অল্প একটু ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ অনেক কিছু বলবো, ভিডিও জুড়েই থাকবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম যে খামারটা কথা বলতেছিলাম যে আসলে মাত্র 10,000 টাকা দিয়ে শুরু করছিলাম খামার, সেই ভাঙাচোরা খামার থেকে আল্লাহ পাক এখন একটা পুরা শেড করতে দিছে, দুইতলা তিনতলা সহ একটা শেড করছি।
সেই ভাঙাচোরা খামার।
দেখেন আসলে নিজেই আস্তে আস্তে কাজগুলা করলাম। তো খামারের কি করব, অনেক টাকা খরচ হয়ে গেছে, 5-6 লাখ টাকা খরচ করে আসলে শেডটা করছি শুধুমাত্র মুরগির জন্য। দুই তলাটা দেওয়া আসলে আমার এখন প্রয়োজন নাই দোতলার, দেখতে পারতেছেন দোতলা শুধু না, দোতলার উপরেও কিন্তু পিলার তুলে রাখছি, তিনতলায় কিছু রুম করছি শুধু মুরগির জন্য, বাচ্চা বোর্ডিং এর জন্য আপনাদেরকে দেখাবো। আসলে যেই বিষয়টা বলতে চাইছিলাম, অনেকে আসলে বলে যে আসলে ভাই খামার করে কি লাভবান হওয়া যায় কিনা। অবশ্যই ব্যবসা হালাল জিনিস, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ব্যবসা করো, ব্যবসা হালাল। আসলে সব ব্যবসা সবার স্যুট করে না, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অল্প দিয়ে শুরু করতে পারেন। এই যে দেখতে পারতেছেন 2.5 মাসের বাচ্চা, অরিজিনাল টাইগার মুরগি, আপনারা নিতে পারেন, নিয়ে শুরু করতে পারেন।
এগুলা ভাই 2.5 মাস প্লাস, প্রায় 3 মাস, এই মাসের 23 তারিখে 3 মাস হবে। আর ছোটোগুলা দেখাইতেছি পরের ভিডিওতে,
অল্প দিয়ে শুরু করেন, 2-4 20 পিস, 10 পিস, 50 পিস দিয়ে শুরু করেন।
যেগুলা 1.5 মাস প্লাস।
আপনার কপালে যদি থাকে তাহলে আপনি করতে পারবেন খামার, ইনশাল্লাহ বড় করতে পারবেন।
এই যে তিনতলায় আসছি, আসলে সিস্টেম করছি।
আসলে চলে এলাম আসলে তিনতলায়।
এখানে দেখেন, এখানে একটা রুম করছি মুরগির জন্য, ওইখানে আরও শর্ট পিলার উঠাই রাখছি, ছাপড়া দিব।
তিনতলায় এসেও কিন্তু কয়েকটা রুম করছি, দুইটা রুম করছি, প্লাস পিলার তুলে রাখছি, শর্ট পিলার, ওইখানেও কিন্তু সাপড়া দিব, মুরগি পালন করব, আস্তে আস্তে উপরেও নিয়ে আসবো।
এখানেও আসলে মুরগি রাখছি।
এখন আপাতত দোতলায় রাখছি, আর তিনতলায় দুইটা রুম করছি, সেখানেও রাখছি।
ইনশাআল্লাহ মোটামুটি মিলে এখন অনেক জায়গা। এখানে তিনতলা, তো তিনতলার উপরে বর্তমানে আসলে মুরগি প্রথম আনছি।
দোতলা পুরাটাই থাকবে মুরগি, তিনতলায় কিছু মুরগি থাকবে আপাতত।
অনেক দিন দীর্ঘদিন
এই যে একটা রুম তিনতলায়, এখানেও কিছু মুরগি থাকবে ইনশাল্লাহ।
দীর্ঘ যাবৎ আসলে খামার করা হয় না, ভিডিও করা হয় না।
আবার উপরেও নিচে এই পাশে তিনতলায় আর একটা রুম আছে, ওইখানেও কিছু মুরগি থাকবে।
অনেক দিন পরে আজকে আসলাম ভিডিওতে।
তা আসলে অবশ্যই অনেকেই চায় যে চাকরি ছাড়বো না, আসলে চাকরি না ছাইরা আপনি আগে অল্প দিয়ে শুরু করেন। যা বললাম যে 5-10টা মুরগি দিয়ে আপনি শুরু করেন, আপনার চাকরিও থাক, আপনি যেই প্রতিষ্ঠানে আছেন আপনি ওই প্রতিষ্ঠানে থাইকা আগে খামার দাঁড়া করেন, তারপরে ইনশাল্লাহ আপনি যখন আপনার ব্যবসা চালু হয়ে যাবে তখন আপনি চাকরি ছেড়ে দেন। কিন্তু হুট করে চাকরি ছেড়ে দিয়ে 10 লাখ 5 লাখ টাকা দিয়ে খামার শুরু করবেন, পরে আসলে ধরা খাবেন, আপনি লজে পড়বেন, আর কখনো কোনো দিন খামার করতে চাইবেন না। এটা কখনো করবেন না। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।